নমস্কার, আমি বানরবাবু আর আপনারা দেখছেন Banar News. শুনেছেন ভারত আর আমেরিকা নাকি আবার বড়সড় বাণিজ্য চুক্তি করছে। আমাদের দিক থেকে যাচ্ছেন পীযূষ গোয়েল। আমি ভাবছি এই চুক্তিতে লাভ কার হবে, আমাদের নাকি আমেরিকার? মনে হচ্ছে আমেরিকা বুদ্ধি দেবে আর আমরা টাকা দেব। আমেরিকা বলছে ভারতীয় বাজার খুব বড়। বানরবাবু বলে বাজার বড় ঠিকই, কিন্তু মানুষের পকেট ছোট। এখানে লোকে দাম জিজ্ঞেস করেই চলে যায়, কেনার আগে দশবার ভাবে। শোনা যাচ্ছে আমেরিকা আমাদের প্রোডাক্ট কিনবে, জামা কাপড়, মশলা। আরে বাবা, আমেরিকানরা যদি লুঙ্গি পরে অফিস যায়, ওদের বসেদের মনে হবে এটা অফিস না যোগা ক্লাস। আমরা আবার আমেরিকার ফাস্ট ফুড খাবো, বার্গার পিজা খেয়ে গ্রামের মানুষ বলবে এই টাকায় তো পাঁচ প্লেট খিচুড়ি হয়ে যেত, এটা আবার খাবার নাকি? রাজনীতিকেরা বলছে এটা ঐতিহাসিক চুক্তি। হ্যাঁ ভাই, ঐতিহাসিক তো হবেই, কারণ সই করার আগে নেতারা পাঁচতারা হোটেলে গিয়ে কুড়ি পদ খেয়ে নেবে। চুক্তি কাগজে নয়, চুক্তি হবে নেতাদের পেটে। শেষে একটাই কথা, এই চুক্তিতে সাধারণ মানুষ কি পাবে? কিছুই না, কচু। কেবল টিভিতে খবর হবে আর নেতাদের পকেট মোটা হবে। বানরবাবু বলে দিল, আমেরিকা ভারত চুক্তি মানে আমরা দেব আলু পেঁয়াজ, ওরা দেবে পুরনো জিনিসপত্র, পুরনো টেকনোলজি আর ফাস্ট ফুড। তবে একটা লাভ আছে, আমার রোস্ট করার মাল আবার রেডি হয়ে গেল। তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটি লাইক দেবেন, আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.